আবৃত্তি করছি ঘুমের আগে, লিখেছেন কবি 'আহসান হাবিব। জানো মা, পাখিরা বড় বোকা, ওরা কিছুই জানে না। যত বলি কাছে এসো, শোনো শোনো, কিছুতেই মানে না। মিছিমিছি কেন ওরা ভয় পায়? ভয়ের কি আছে বোঝে না বোকারা। আমি ভালোবাসি তাই ডাকি কাছে। দেখো না, যখন কাল আমাদের আমবাগানের পূব ধারে ওরা সব বসিয়েছে আসর গানের, আমি গিয়ে চুপি চুপি কিছু দূরে বসেছি যখন, গান ফুলে বোকাগুলো একসাথে পালালো তখন। ওরা কি জানে না আমি গান খুব ভালোবাসি? তাই যখনই ওদের দেখি চুপি চুপি কাছে চলে যাই। আচ্ছা মা, বলো দেখি কি করি কাটাবো এই ভয় কি পেলে তখন ওরা সবচেয়ে বেশি খুশি হয়? সাদা করি ওদের কি ভালো লাগে? আমার যেমন ছোট লাল ঘুড়ি আছে, মাজা সুতো, ওদের তেমন আছে নাকি? কিছু নেই। বেশ কথা, নাই যদি থাকে, বোকারা নিজেরাই এসে বলে যেতে পারে তো আমাকে। আমি তো দিতেই চাই। বোকারা যে কখনো আসে না। জানি ওরা পাখি কি না, মানুষকে ভালোই বাসে না। ধন্যবাদ।